প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি কখনো খেয়াল করেছেন হঠাৎ করে কোনো একজন মানুষ আপনার মনে অকারণে বেশি জায়গা নিতে শুরু করেছে? আপনি তাকে নিয়ে ভাবেননি, তবুও তার কথা বারবার মাথায় আসে, তার আচরণ আপনার মনে অদ্ভুত এক আলোড়ন তোলে, আর আপনি নিজেও বুঝতে পারেন না কেন এমন হচ্ছে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই অনুভব করে, কিন্তু খুব কম মানুষ বোঝে। যখন একজন পুরুষ দিনরাত নির্দিষ্ট কোনো মহিলাকে মনে করে, তখন সেই মহিলার জীবনে অদৃশ্যভাবে কিছু পরিবর্তন ঘটতে শুরু করে, যা সে নিজেও প্রথমে বুঝতে পারে না। এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে বলা প্রতিটি কথা আপনাকে মানুষের মন ও সম্পর্ককে নতুনভাবে বুঝতে সাহায্য করবে। ভিডিওটি যদি আপনার ভাবনার সাথে মিলে যায়, তাহলে লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে লিখবেন, প্রিয় মানুষের সাথে শেয়ার করবেন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কাউকে প্রভাবিত করা, নিয়ন্ত্রণ করা বা অবাস্তব প্রত্যাশা তৈরি করার কোনো উদ্দেশ্য নেই। সম্পর্কের বিষয়গুলো বোঝার জন্য এই আলোচনা করা হয়েছে, যাতে মানুষ সচেতনভাবে নিজের অনুভূতি ও আচরণ বুঝতে পারে। অজান্তেই মানসিক সংযোগ তৈরি হওয়া এবং আবেগের প্রতিফলন। যখন একজন পুরুষ দিনের পর দিন, রাতের পর রাত কোনো নির্দিষ্ট মহিলাকে মনে করে, তখন তার চিন্তার শক্তি শুধু তার নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং অজান্তেই সেই আবেগ একটি মানসিক সংযোগের রূপ নিতে শুরু করে। এই সংযোগ কোনো জাদু নয়, বরং মানুষের অবচেতন মন ও আবেগীয় প্রতিক্রিয়ার একটি স্বাভাবিক ফল। মানুষের মন এমনভাবে তৈরি যে কোনো একজন মানুষ যদি আপনাকে গভীরভাবে অনুভব করে, তার আবেগ ও মনোযোগ এক জায়গায় স্থির রাখে, তাহলে সেই শক্তি আচরণ, কথা এবং উপস্থিতির মাধ্যমে ধীরে ধীরে অন্য পক্ষের ওপর প্রভাব ফেলে। এই প্রভাব খুব সূক্ষ্ম, তাই অনেক সময় নারী নিজেও বুঝতে পারে না কেন হঠাৎ করে তার মনে সেই পুরুষটির কথা আসছে। এই পর্যায়ে নারী লক্ষ্য করতে শুরু করে সে আগের চেয়ে বেশি সংবেদনশীল হয়ে উঠছে। ছোট ছোট বিষয় তাকে ভাবিয়ে তুলছে, কোনো কথা বা স্মৃতি তাকে অকারণে আবেগী করে তুলছে এবং সে নিজেও বুঝতে পারে না এই পরিবর্তনের উৎস কোথায়। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় Emotional resonance. যখন একজন মানুষের আবেগ দীর্ঘ সময় ধরে আরেকজনকে কেন্দ্র করে ঘুরতে থাকে, তখন অপরপক্ষের মন সেই আবেগের প্রতিধ্বনি অনুভব করতে শুরু করে। এটি কোনো কল্পনা নয়, বরং মানুষের স্নায়ুতন্ত্রের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া।
এই মানসিক সংযোগ তৈরি হওয়ার পর নারী লক্ষ্য করে সে ওই পুরুষটির আচরণ আগের চেয়ে বেশি মনে রাখতে পারছে। তার বলা কথা, তার চোখের দৃষ্টি, তার নীরবতা, এমনকি তার অনুপস্থিতিও নারীর মনে আলাদা করে দাগ কাটতে শুরু করে। এই অবস্থায় নারী হয়তো ভাবতে শুরু করে, কেন এই মানুষটি তাকে এত ভাবাচ্ছে? সে হয়তো নিজেকে বোঝাতে চায় যে এটা কিছু না, কিন্তু মন মানতে চায় না, কারণ এই সংযোগ যুক্তির নয়, বরং আবেগের স্তরে কাজ করে। যখন একজন পুরুষ কাউকে দিনরাত মনে করে, তখন তার আচরণে একটি আলাদা ধরনের আন্তরিকতা চলে আসে। সে কথা বললে তার কণ্ঠে আলাদা মনোযোগ থাকে, সে তাকালে চোখে থাকে গভীরতা, আর এই বিষয়গুলো নারী অবচেতনভাবেই গ্রহণ করে ফেলে। নারীর মন খুব সূক্ষ্মভাবে এই পরিবর্তনগুলো ধরতে পারে। সে বুঝে ফেলে যে এই মানুষটি তাকে শুধু দেখছে না, বরং অনুভব করছে, আর অনুভূত হওয়াটাই একজন মানুষের জন্য সবচেয়ে গভীর অভিজ্ঞতা। এই পর্যায়ে নারী নিজের ভেতরে এক ধরনের দ্বন্দ্ব অনুভব করতে শুরু করে। একদিকে সে বাস্তবতা বুঝতে চায়, অন্যদিকে তার মন সেই অনুভূতির দিকে টান অনুভব করে। এই দ্বন্দ্বই প্রমাণ করে যে মানসিক সংযোগ তৈরি হয়ে গেছে। এই সংযোগের ফলে নারী নিজেকে ওই পুরুষটির সামনে একটু বেশি স্বাভাবিক অনুভব করে। সে কথা বলতে গিয়ে অকারণে হাসে, নীরবতাকে অস্বস্তিকর মনে হয় না, বরং নিরাপদ মনে হয়। এই নিরাপত্তার অনুভূতি সম্পর্কের সবচেয়ে গভীর ভিত্তি। মনস্তত্ত্ব বলে, আমরা যাদের সঙ্গে মানসিকভাবে নিরাপদ বোধ করি, তাদের প্রতি আমাদের আবেগ ধীরে ধীরে গভীর হয়। একজন পুরুষ যখন দিনের পর দিন কাউকে মনে করে, তখন তার মনোযোগ সেই নিরাপত্তার অনুভূতিই নারীর ভেতরে তৈরি করে দেয়। এই পর্যায়ে নারী লক্ষ্য করে সে ওই পুরুষটির বিষয়ে অন্যদের চেয়ে বেশি আগ্রহী হয়ে উঠছে। তার ভালোমন্দ, তার কষ্ট বা আনন্দ তাকে স্পর্শ করতে শুরু করে। এই স্পর্শই আবেগের প্রথম ধাপ। এই মানসিক সংযোগ একসময় নারীর আচরণেও পরিবর্তন আনে। সে হয়তো নিজের অজান্তেই ওই পুরুষটির মতামতকে বেশি গুরুত্ব দিতে শুরু করে, তার উপস্থিতিতে নিজেকে গুছিয়ে নিতে চায় বা তার অনুপস্থিতিতে একটু শূন্যতা অনুভব করে। এই শূন্যতা আসলে কোনো অভাব নয়, বরং একটি তৈরি হয়ে যাওয়া মানসিক বন্ধনের ইঙ্গিত। যখন কোনো মানুষ আমাদের মনে নিয়মিত জায়গা করে নেয়, তখন তার অনুপস্থিতি স্বাভাবিকভাবেই অনুভূত হয়। এই পুরো প্রক্রিয়াটি খুব ধীরে ঘটে, তাই এটি ভয়ের নয়, বরং বোঝার বিষয়। কারণ এখানে কোনো জোর নেই, নেই কৌশল, আছে শুধু মানুষের মন ও আবেগের স্বাভাবিক প্রবাহ। এই কারণেই বলা যায়, যখন একজন পুরুষ কোনো মহিলাকে দিনরাত মনে করে, তখন সেই মহিলার জীবনে প্রথম যে ঘটনাটি ঘটে তা হল অজান্তেই একটি গভীর মানসিক সংযোগ তৈরি হওয়া, যা তাকে আবেগেই সংবেদনশীল এবং চিন্তাশীল করে তোলে। এই সংযোগ যদি বোঝাপড়া, সম্মান ও সচেতনতার মাধ্যমে পরিচালিত হয়, তাহলে এটি একটি সুন্দর সম্পর্কের ভিত্তি হতে পারে। আর যদি না বোঝা হয়, তাহলে এটি বিভ্রান্তির কারণও হতে পারে।
এই কারণেই অনুভূতিকে অস্বীকার না করে বুঝে নেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ বোঝা থেকেই শুরু হয় পরিণত সিদ্ধান্ত। ২। নারীর মনে অজান্তেই মানসিক সংযোগ ও আবেগীয় পরিবর্তন তৈরি হওয়া। যখন কোনো পুরুষ দিনের পর দিন, রাতের পর রাত একটানা কোনো নারীকে মনে রাখতে থাকে, তখন সেই চিন্তা শুধু তার নিজের মনেই সীমাবদ্ধ থাকে না। মানুষের মনস্তত্ত্ব এমনভাবে কাজ করে যে গভীর মনোযোগ ও আবেগ একদিকে কেন্দ্রীভূত হলে তার প্রভাব ধীরে ধীরে অপর পক্ষের অনুভূতিতেও প্রতিফলিত হতে শুরু করে। এই প্রভাব কোনো অলৌকিক বিষয় নয়, বরং এটি মানুষের আচরণ, যোগাযোগের ধরন এবং আবেগ প্রকাশের স্বাভাবিক ফল। পুরুষটি যখন নিরবিচ্ছিন্নভাবে একজন নারীকে ভাবতে থাকে, তখন তার কথা বলার ভঙ্গি, চোখের দৃষ্টি, উপস্থিতির অনুভূতি এবং আচরণের সূক্ষ্ম পরিবর্তন সেই নারীর মনে অচেতন স্তরে ধরা পড়ে। নারী অনেক সময় নিজেও বুঝতে পারে না কেন হঠাৎ করে কোনো একজন মানুষকে নিয়ে তার মনে অদ্ভুত এক ধরনের অনুভূতি তৈরি হচ্ছে। সে হয়তো আগে বিষয়টিকে গুরুত্ব দেয় না, কিন্তু ধীরে ধীরে তার মন সেই পুরুষের উপস্থিতিকে আলাদা করে অনুভব করতে শুরু করে। মানসিক বিজ্ঞানে একে বলা হয় আবেগীয় প্রতিফলন, যেখানে একজন মানুষের গভীর মনোযোগ ও আবেগ অপর মানুষের মনে ধীরে ধীরে প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই প্রতিক্রিয়া শব্দে নয়, বরং অনুভূতির স্তরে কাজ করে। যখন একজন পুরুষ কোনো নারীকে মনে রেখে তার সঙ্গে কথা বলে, তখন তার কণ্ঠে এক ধরনের আলাদা উষ্ণতা থাকে। এই উষ্ণতা নারী অবচেতনভাবে গ্রহণ করে এবং তার মনে সেই মানুষটির জন্য আলাদা জায়গা তৈরি হতে শুরু করে। এই পর্যায়ে নারী হয়তো বারবার সেই পুরুষের কথা ভাবছে না, কিন্তু সে লক্ষ্য করতে শুরু করে যে ওই মানুষটির উপস্থিতি তার মনে শান্তি বা স্বস্তি এনে দেয়। এই স্বস্তি পরবর্তীতে আবেগীয় সংযোগের ভিত্তি গড়ে তোলে। নারীর মন খুব সূক্ষ্মভাবে অনুভূতি গ্রহণ করে। সে হয়তো যুক্তি দিয়ে বিষয়টি বিশ্লেষণ করে না, কিন্তু অনুভূতির স্তরে সে বুঝতে পারে কে তাকে সত্যিই গুরুত্ব দিচ্ছে এবং কে কেবল কথার জন্য কথা বলছে। একজন পুরুষ যখন দিনের পর দিন একজন নারীকে মনে রাখে, তখন সে ছোট ছোট বিষয়ে মনোযোগী হয়ে ওঠে। নারীর কথার ভেতরের অনুভূতি, তার না বলা কষ্ট, তার আনন্দের সূক্ষ্ম পরিবর্তন, এসব সে অজান্তেই লক্ষ্য করতে শুরু করে। এই মনোযোগ নারীর মনে এক ধরনের মানসিক নিরাপত্তা তৈরি করে। নারী অনুভব করে যে এই মানুষটি তাকে শুধু দেখছে না, বরং বুঝছে। আর বোঝা যাওয়ার অনুভূতি নারীর জন্য সবচেয়ে শক্তিশালী আবেগীয় অভিজ্ঞতা।
ধীরে ধীরে নারীর আচরণেও পরিবর্তন আসতে শুরু করে। সে হয়তো নিজের অজান্তেই সেই পুরুষের মতামতকে গুরুত্ব দিতে শুরু করে, তার উপস্থিতিকে আলাদা গুরুত্ব দেয় এবং তার সঙ্গে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই পরিবর্তন কোনো আকস্মিক প্রেমে পড়া নয়, বরং একটি ধীর মানসিক প্রক্রিয়া। এখানে কোনো নাটকীয় মুহূর্ত নেই, নেই হঠাৎ আবেগের বিস্ফোরণ, আছে শুধু ধীরে ধীরে তৈরি হওয়া মানসিক সংযোগ। মনোবিজ্ঞানে বলা হয়, মানুষের মন যাকে নিরাপদ মনে করে তাকেই ধীরে ধীরে কাছে টেনে নেয়। যখন একজন পুরুষ নারীর কাছে মানসিকভাবে নিরাপদ হয়ে ওঠে, তখন নারী তার সঙ্গে নিজের অনুভূতি ভাগ করতে শুরু করে। এই ভাগ করে নেওয়ার মধ্য দিয়েই দ্বিতীয় বড় ঘটনা ঘটে, যা নারী নিজেও অনেক সময় বুঝতে পারে না। সে লক্ষ্য করে যে তার দৈনন্দিন জীবনের ছোট ছোট মুহূর্তে ওই পুরুষের কথা তার মনে চলে আসছে। নারী হয়তো নিজের কাজ করছে, হঠাৎ কোনো কথা, কোনো পরিস্থিতি বা কোনো অনুভূতি তাকে সেই পুরুষটির কথা মনে করিয়ে দেয়। এই মনে পড়া কোনো পরিকল্পিত বিষয় নয়, বরং আবেগীয় সংযোগের স্বাভাবিক ফল। এই পর্যায়ে এসে নারীর মনে একটি অভ্যন্তরীণ দ্বন্দ্ব তৈরি হতে পারে। সে নিজেকে প্রশ্ন করতে পারে, কেন সে এই মানুষটিকে নিয়ে ভাবছে? কেন তার অনুভূতিগুলো বদলে যাচ্ছে? এই প্রশ্নই প্রমাণ করে যে মানসিক সংযোগ গভীর হচ্ছে। এই সংযোগ তৈরি হওয়ার পেছনে কোনো প্রলোভন বা চাপ কাজ করে না, বরং এটি তৈরি হয় ধারাবাহিক মনোযোগ, সম্মান এবং আবেগীয় উপস্থিতির মাধ্যমে। যখন একজন পুরুষ দিনের পর দিন একজন নারীকে মনে রাখে, তখন সে তার সঙ্গে আচরণে স্থিরতা বজায় রাখে। এই স্থিরতা নারীর মনে বিশ্বাস তৈরি করে, আর বিশ্বাস থেকেই আবেগ জন্ম নেয়। নারী ধীরে ধীরে অনুভব করে যে এই মানুষটির সঙ্গে থাকলে তাকে আলাদা করে প্রমাণ করতে হয় না, সে নিজের মতো থাকতে পারে, নিজের দুর্বলতা লুকাতে হয় না। এই স্বস্তিই মানসিক সংযোগকে গভীর করে তোলে। এই পর্যায়ে এসে নারীর জীবনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, তা হল তার আবেগীয় সচেতনতার পরিবর্তন। সে নিজের অনুভূতিগুলো আরও স্পষ্টভাবে বুঝতে শুরু করে। সে বুঝতে পারে কোন মানুষটি তাকে মানসিকভাবে শান্তি দেয় এবং কোন সম্পর্কগুলো তাকে ক্লান্ত করে তোলে। এই বোঝাপড়া নারীর মানসিক পরিণতিকে আরও গভীর করে। এখানে উল্লেখ করা জরুরি যে এই প্রক্রিয়া কোনো নিয়ম বা নিশ্চয়তা নয়। সব ক্ষেত্রে একই রকম ফল হবে এমন দাবি করা হয় না। এটি মানুষের মনস্তত্ত্বের একটি সাধারণ প্রবণতা মাত্র। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে আকৃষ্ট করার কৌশল শেখানো নয়, বরং মানুষের অনুভূতির কাজ করার পদ্ধতি বোঝানো। কারণ অনুভূতি বোঝা গেলে সম্পর্ক আরও মানবিক ও সম্মানজনক হয়।
যখন নারী বুঝতে পারে যে কোনো একজন মানুষ তার আবেগকে গুরুত্ব দিচ্ছে, তখন তার নিজের আবেগও স্বাভাবিকভাবেই সাড়া দিতে শুরু করে। এই সাড়া দেওয়াই দ্বিতীয় ঘটনার মূল ভিত্তি। এই ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এটি জোর করে তৈরি করা যায় না। এটি সময়, ধারাবাহিকতা এবং সৎ মানসিকতার ফল। নারীর মনে তৈরি হওয়া এই মানসিক সংযোগ তাকে আবেগপ্রবণ করে তোলে না, বরং সচেতন করে তোলে। সে সম্পর্ককে নতুনভাবে ভাবতে শেখে, নিজের অনুভূতির প্রতি আরও মনোযোগী হয়। এই কারণেই বলা যায়, যখন কোনো পুরুষ কাউকে দিনরাত মনে করে, তখন সেই নারীর জীবনে শুধু বাহ্যিক পরিবর্তন নয়, বরং গভীর মানসিক পরিবর্তন ঘটে, যা তাকে নিজের অনুভূতি নতুনভাবে চিনতে সাহায্য করে। এই পর্যায়ে পৌঁছনোর পর একজন নারী নিজের ভেতরে অদ্ভুত এক মানসিক পরিবর্তন লক্ষ্য করতে শুরু করে, যেখানে তার আবেগ আর যুক্তি ধীরে ধীরে আলাদা হয়ে যেতে থাকে। সে বুঝতে পারে না কেন হঠাৎ করে নির্দিষ্ট একজন পুরুষের কথা তার মনে বারবার ফিরে আসে, কেন সাধারণ বিষয়গুলোতেও সেই মানুষটির উপস্থিতি সে অনুভব করে। এই অনুভূতি আসলে কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং দীর্ঘ সময় ধরে একজন পুরুষের মানসিক ফোকাস, চিন্তা ও আবেগ অন্য একজন নারীর দিকে প্রবাহিত হওয়ার স্বাভাবিক ফল। মনস্তত্ত্ব অনুযায়ী, যখন কোনো মানুষ কাউকে নিয়ে অতিরিক্ত চিন্তা করে, তখন সেই চিন্তার শক্তি আচরণ ও যোগাযোগের মাধ্যমে অপর প্রান্তে পৌঁছে যায়। এই সময় নারী নিজের আচরণে ছোট ছোট পরিবর্তন লক্ষ্য করে, যেমন সে অজান্তেই সেই পুরুষের নাম শুনলে সচেতন হয়ে ওঠে বা সামাজিক মাধ্যমে তার উপস্থিতি খোঁজে। এগুলো কোনো পরিকল্পিত কাজ নয়, বরং অবচেতনের প্রতিক্রিয়া, যা সে নিজেও প্রথমে বুঝতে পারে না। নারীর মন অত্যন্ত সংবেদনশীল হওয়ায় সে আবেগের সূক্ষ্ম পরিবর্তন দ্রুত গ্রহণ করে। যখন একজন পুরুষ দিনের পর দিন কোনো নারীকে মনে রাখে, তার অবচেতন মন সেই আবেগ গ্রহণ করে এবং ধীরে ধীরে নিজের আবেগের সাথে মিশিয়ে ফেলে। এই পর্যায়ে নারী প্রায়ই নিজের আবেগ নিয়ে দ্বিধায় পড়ে যায়। সে ভাবতে শুরু করে, এই অনুভূতিগুলো কি তার নিজের, নাকি কোনো অজানা কারণে তার মনে তৈরি হচ্ছে? এই প্রশ্নই প্রমাণ করে যে আবেগটি গভীরভাবে তার মনকে প্রভাবিত করছে। এই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, নারী এই অনুভূতিকে জোর করে তৈরি করে না, বরং এটি স্বাভাবিকভাবেই তার ভেতরে জন্ম নেয়, ঠিক যেমন কোনো সুর বারবার শুনলে মনের ভেতরে গেঁথে যায়। এই সময় নারীর অনুভূতির জগতে এক ধরনের নরমতা তৈরি হয়, যেখানে সে আগের তুলনায় বেশি সংবেদনশীল হয়ে ওঠে। তার আবেগ দ্রুত স্পর্শকাতর হয় এবং নির্দিষ্ট কিছু বিষয় তাকে গভীরভাবে নাড়া দিতে শুরু করে।
মনোবিজ্ঞানের ভাষায় এটি এক ধরনের আবেগীয় সিঙ্ক্রোনাইজেশন, যেখানে দুই মানুষের মানসিক তরঙ্গ ধীরে ধীরে একই ছন্দে চলতে শুরু করে। এই ছন্দ মিলেই নারীর মনে অজানা টান তৈরি করে। এই টান কখনোই হঠাৎ বিস্ফোরণের মতো আসে না, বরং এটি ধীরে ধীরে নারীর প্রতিদিনের ভাবনার ভেতরে জায়গা করে নেয়। সে নিজের দৈনন্দিন কাজে মনোযোগ দিতে গিয়েও হঠাৎ করে সেই পুরুষের কথা মনে করতে পারে। এই অবস্থায় নারী নিজের অনুভূতি নিয়ে অপরাধবোধে ভুগতে পারে, বিশেষ করে যদি তার জীবনে আগে থেকেই কোনো সম্পর্ক বা সীমাবদ্ধতা থাকে। তবুও মনস্তত্ত্ব বলে, অনুভূতি নিজে থেকে আসে, কিন্তু আচরণ মানুষের নিয়ন্ত্রণে থাকে। এই পর্যায়ে নারীর মন নিজের ভেতরে এক ধরনের দ্বন্দ্ব তৈরি করে। একদিকে সে বাস্তবতা বোঝে, অন্যদিকে তার আবেগ ধীরে ধীরে গভীর হতে থাকে। এই দ্বন্দ্বই প্রমাণ করে যে অনুভূতিটি সামান্য নয়। একজন পুরুষ যখন দীর্ঘ সময় ধরে কোনো নারীকে মনে রাখে, তখন তার আচরণেও সূক্ষ্ম পরিবর্তন আসে। তার কথা বলার ভঙ্গি, দৃষ্টিভঙ্গি এবং মনোযোগ সেই নারীর দিকে ঝুঁকে পড়ে, যা নারী অবচেতনভাবে অনুভব করে। নারী হয়তো বুঝতে পারে না কেন এই মানুষটির উপস্থিতিতে সে নিজেকে আলাদা অনুভব করে, কিন্তু তার মন সেই অনুভূতিকে গুরুত্ব দিতে শুরু করে। এই গুরুত্ব দেওয়াই সম্পর্কের গভীরতার সূচনা। এই পর্যায়ে নারীর আত্মসম্মান ও আবেগ একসাথে কাজ করতে থাকে। সে এমন একজনের প্রতি আকৃষ্ট হয় যে তাকে বিশেষ অনুভব করায়, কিন্তু একই সাথে সে নিজের সীমারেখা নিয়েও সচেতন থাকে।
মনস্তত্ত্ব অনুযায়ী এই অনুভূতির মূল কারণ হল ধারাবাহিক মানসিক সংযোগ। একজন পুরুষ যখন কাউকে দিনরাত মনে করে, তখন সে অজান্তেই সেই নারীর মানসিক জগতে একটি স্থায়ী ছাপ রেখে যায়। এই ছাপ ধীরে ধীরে নারীর অনুভূতির অংশ হয়ে ওঠে। সে হয়তো স্পষ্টভাবে ভালোবাসা বলে চিহ্নিত করতে পারে না, কিন্তু তার মন জানে যে এই অনুভূতিটি আলাদা। এই পর্যায়ে নারী প্রায়ই নিজের অনুভূতিকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে চেষ্টা করে। সে ভাবে হয়তো এটি সাময়িক, হয়তো এটি কেবল কৌতূহল, কিন্তু অনুভূতি যুক্তির নিয়ম মানে না। এই কারণেই এই অনুভূতি যত দমন করা হয়, ততই তা গভীরে প্রথিত হয়। নারী তখন বুঝতে শুরু করে যে তার মন আর আগের মতো নিরপেক্ষ নেই। এই পর্যায়ে এসে সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করে মানুষের সিদ্ধান্তের ওপর। অনুভূতি স্বাভাবিক, কিন্তু সেই অনুভূতির ভিত্তিতে কি করা হবে সেটাই মানুষের চরিত্র ও মূল্যবোধ নির্ধারণ করে। এই কারণেই বলা যায়, যখন একজন পুরুষ কাউকে দিনরাত মনে করে, তখন সেই নারীর জীবনে এই দ্বিতীয় ঘটনাটি অবশ্যম্ভাবীভাবে ঘটে, যেখানে তার আবেগ নতুন এক স্তরে পৌঁছে যায়।
প্রিয় দর্শকবৃন্দ, একটি বিষয় মনে রাখা খুব জরুরি যে একজন মানুষ যখন আরেকজনকে দিনরাত মনে করে, তখন সেটি শুধু কাকতালীয় কোনো ঘটনা নয়, বরং গভীর মানসিক সংযোগের প্রতিফলন। এই সংযোগ কখনো ভালোবাসার রূপ নেয়, কখনো শেখার সুযোগ হয়ে আসে, আবার কখনো নিজের ভেতরে শূন্যতা বুঝিয়ে দেয়। এই ভিডিওর উদ্দেশ্য ছিল কাউকে প্রভাবিত করা বা কোনো আচরণকে উৎসাহ দেওয়া নয়, বরং মানুষের মনের কাজগুলোকে বোঝার একটি শিক্ষামূলক চেষ্টা। সম্পর্ক তখনই সুন্দর হয় যখন সেখানে সচেতনতা, দায়িত্ববোধ এবং পারস্পরিক সম্মান থাকে। মনে রাখবেন, অনুভূতি বোঝা শক্তি, কিন্তু অনুভূতিকে সঠিক পথে পরিচালনা করাই হল পরিণত মানুষের পরিচয়।